আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে muscat এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়াগুলো দেখাবো। তো আমি চলতি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, অর্থাৎ জুলাই মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দেব। তো যাই হোক, আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো: US Bangla airlines, Biman Bangladesh airlines, SalamAir এবং ওমান এয়ার। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে জুলাইয়ের 4 তারিখে যে ভাড়া আছে তা হলো 56,892 টাকা। এরপর 5 তারিখ 6 তারিখ একই ভাড়া 56,892 টাকা। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমরা কিন্তু ভাড়া তুলনামূলক অনেক বেশি দেখতে পাচ্ছি। এখানে 7 তারিখ আছে 56,892 টাকা, 8 তারিখ আছে 50,787 টাকা, 9 তারিখ আছে 56,892 টাকা। এরপর 10 তারিখ 11 তারিখ একই ভাড়া 56,892 টাকা। এরপর 12 তারিখ আছে 50,787 টাকা, 13 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ আছে 50,787 টাকা। এরপর 15 তারিখেও সেম ভাড়া, 16 তারিখ আছে 56,892 টাকা, 17 তারিখ আছে 44,682 টাকা, 18 তারিখ আছে 50,787 টাকা, 19 তারিখ আছে 44,682 টাকা, 20 তারিখ আছে 50,787 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি কিন্তু ঢাকা থেকে muscat এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি চলতি মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আছে 44,682 টাকা, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ একই ভাড়া। তো এরপর 25 তারিখ আছে 50,787 টাকা, এরপর 26 তারিখ আছে 44,682 টাকা, 27 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 28 তারিখ আছে 44,682 টাকা, 29 তারিখেও সেম ভাড়া। এরপর 30 তারিখ আছে 50,787 টাকা, 31 তারিখ আছে 44,682 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে muscat এয়ারপোর্টের চলতি মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 25 মিনিট। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আমরা যদি চেক ইন লাগেজ দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইকোনমিতে 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন biman bangladesh airlines এর ভাড়াগুলো দেখি, তো biman bangladesh এয়ারলাইন্সের জুলাইয়ের এখানে আমরা 7 তারিখ পর্যন্ত কোনো টিকিট দেখতে পাচ্ছি না। 8 তারিখে বিজনেস ক্লাসের টিকিট আছে, এটার ভাড়া অনেক বেশি 1,95,019 টাকা। এরপর 9 তারিখ আছে 95,347 টাকা, 10 তারিখ শিডিউল নেই। 11 তারিখ আছে 95,347 টাকা। এরপর 12 তারিখ আছে 1,07,556 টাকা, 13 তারিখ আছে 95,347 টাকা, 14 তারিখেও সেম ভাড়া। এরপর 15 তারিখ আছে 1,07,556 টাকা।
এরপর 16 তারিখ টিকিট সোল্ড আউট, 17 তারিখ শিডিউল নেই। এরপর 18 তারিখ আছে 95,347 টাকা, 19 তারিখ টিকিট সোল্ড আউট। এরপর 20 তারিখ আছে 38,576 টাকা, 21 তারিখ 22 তারিখ টিকিট নেই। এরপর 23 তারিখ আছে 38,576 টাকা। এরপর 24, 25 শিডিউল নেই, 26 তারিখ আছে 38,576 টাকা। এরপর 27 তারিখেও সেম ভাড়া 38,576 টাকা। এরপর 28 তারিখে বিমান ভাড়া অনেক বেশি, এটা বিজনেস ক্লাসে 5 লক্ষ টাকার উপরে। এরপর 29 তারিখ আছে 44,680 টাকা, 30 তারিখ আছে 38,576 টাকা, 31 তারিখ শিডিউল নেই। তো এটা ছিল biman bangladesh airlines এর বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের চলতি মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 9টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 45 মিনিট। তো আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি biman bangladesh এয়ারলাইন্সে, এটাও আমরা সকাল 9টা 35-এ দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমরা যদি biman bangladesh এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াগুলো দেখি, তো সালামিয়ারে এখানে আমরা 6 তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি চলতি মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 7 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত টিকিট সোল্ড আউট। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো এখানে 16 তারিখ পর্যন্ত টিকিট নেই, 17 তারিখ আছে 37,733 টাকা। এরপর 18, 19, 20 টিকিট নেই। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো সালামিয়ারের ভাড়া তুলনামূলক কম থাকে, যার কারণে এটা টিকিট খুব দ্রুতই শেষ হয়ে যায়। তো এখানে 21 তারিখ আছে 51,122 টাকা, 22 তারিখ আছে 44,832 টাকা, 23 তারিখ আছে 42,652 টাকা, এরপর 24 তারিখ আছে 34,166 টাকা, 25 তারিখ আছে 42,652 টাকা, 26 তারিখ আছে 44,832 টাকা, 27 তারিখ আছে 42,652 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 28 তারিখ আছে 42,652 টাকা, এরপর 29 তারিখেও সেম ভাড়া, 30 তারিখ আছে 37,733 টাকা, 31 তারিখ আছে 44,166 টাকা। তো এটা ছিল সালামিয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের চলতি মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, ভোর 5টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালামিয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা।
তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে 4 তারিখের ফ্লাইট নেই, 5 তারিখ আছে 1,25,504 টাকা। এরপর 6 তারিখ ফ্লাইট নেই, 7 তারিখ আছে 55,058 টাকা, 8 তারিখ আছে 47,732 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ ফ্লাইট নেই, 10 তারিখ আছে 47,732 টাকা, 11 তারিখ ফ্লাইট নেই, 12 তারিখ আছে 42,360 টাকা। এরপর 13 তারিখ ফ্লাইট নেই, 14 তারিখ আছে 47,732 টাকা, 15 তারিখ আছে 39,186 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ ফ্লাইট নেই, 17 তারিখ আছে 42,360 টাকা, 18 তারিখ ফ্লাইট নেই, 19 তারিখ আছে 39,186 টাকা। এরপর 20 তারিখ ফ্লাইট নেই, 21 তারিখ আছে 39,186 টাকা, 22 তারিখ আছে 39,186 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 39,186 টাকা। এরপর 25 তারিখ ফ্লাইট নেই, 26 তারিখ আছে 39,186 টাকা, 27 তারিখ ফ্লাইট নেই। এরপর 28, 29 সেম ভাড়া 39,186 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি ঢাকা থেকে মাস্কাটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। 30 তারিখ ফ্লাইট নেই, 31 তারিখ আছে 39,186 টাকা। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া বাংলাদেশ থেকে ওমানের চলতি মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, বিকাল 4টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি সুপার সেভার ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কমফোর্টে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি ফ্ল্যাক্সে 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল ওমান এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি বাংলাদেশ থেকে ওমানের 4টা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম। তো আপনারা যদি অনলাইন থেকে টিকিট পারচেস করেন, সেক্ষেত্রে ফাইনালি টিকিট করার সময় এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো এয়ারলাইন্সে টিকিট করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা Facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।